আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে আড়াই কোটি টাকার মালিক। না,
খরচ বাবদ বাদ দিয়ে
ওখান যদি দুদক শুনে আমার আইব ধরত,
সোনা বাকি থাকবে না,
এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে দেখছি। মানে শরীরের যে পার্টস আছে, আমি কই কেরালা কই, শরীরে যে পার্টস আছে, চোখ আছে, মগজ আছে, সব মিলাইছি, একটা জিনিস মিলাইতাম পারছি না। এটার দাম মনে মনে ধরছি আর কি, আড়াই কোটি নিম্নে আর কি। আমার আমার যে আল্লাহ পার্স দিয়ে হারা করে রাখছে এই পর্যন্ত, একটা কিডনি গেলে তো অরিজিনাল তো পাওয়া যাওই না, পয়েন্ট তো মিলে না, মাদ্রাজ মুদ্রাজ ঘুরেও কোনো খবর থাকে না। গতকাল দেখছি এক রোগী ঢুকছে, আমার এক পরিচিত, আমার ভক্ত দীপুর আম্মা, ডায়ালিসিস করাইতেছে, আইসিইউতে ঢুকাই রাখছে, অবস্থা ভয়াবহ, খুব কঠিন অবস্থা। কিডনি আছে, বাল্ব আছে, চোখ আছে, মগজ আছে, হাত পা আছে, এগুলোর হিসাব মিলে লাস্টে একটা হিসাব মিলাইতাম পারছি না। এটা হইলো মগজের উপরে যে সারার নিচে যে মগজটার যে বাইন্ডিং দিছে রগ দিয়া, এই রগগুলা নাকি কয়েক বিলিয়ন কিলোমিটার, কয়েক মিলিয়ন বিলিয়ন কিলোমিটার লম্বা। মনে মনে ভাবতাছি যেখান থেকে কথা বলতেছি, এখান থেকে আমি কথা বলতেছি, এইটা আমি যে কথা বলতেছি এখান থেকে অর্গানাইজ হচ্ছে, কিন্তু এখান থেকে হচ্ছে না, এখান থেকে হচ্ছে, এখান থেকে লেখে, এখান থেকে ধারণ করে, ঠিক আছে তো? তো এখান থেকে যে লিখতেছে তো বুঝতেছে, তো এখান থেকেই কথা বের হচ্ছে। ওই যে কারেন্টের তার দেখেন, এখান থেকে এখানে আসছে, হিসাব মিলে দেন কত টাকার গজ হইব। আর এই তার যে সার্কুলেশন দিয়ে আমাকে বাইন্ডিংটা করছে, এটা কত বিলিয়ন বিলিয়ন কত কিলোমিটার লম্বা। হুজুর জিকির করবেন। আচ্ছা, এটা তো আসই, আজকে কেউ যাইতো না, আমরা যে আরামে বইছি, এটা একটা খানকার মাহফিলের মতন, ঠিক না? মানে সত্যি করে ভালো লাগতেছে নি? আর লাস্টে জিকির করলে কি তো অসুবিধা দিব? আজকে আমরা সবাই বইয়া থেকে ফিলিস্তিনে লেগে দোয়া করে যাবো, আমিন কর নাকি লেগা? আরে ঠিক আছে তো, বুঝতাছি তো বাবা। আচ্ছা, আমি যে কথা খারাপ লাগতেছে নাকি? তো হ্যাঁ, তিরিশ হাজার না নিছে, একটা পার্স গেলে গা লাখ লয়ে টান দিবনি, লাখ লয়ে টান দিবনি। বাবা, হক মাইরা খাইলে কেউ লাভবান হইতে পারে না। দিয়া দিয়েন, অনুরোধ করলাম। উনি আজকে নিয়ত করে আনছিল, এটা মাদ্রাসায় দিত, এই মাদ্রাসা দেওয়ার জন্য নগদ তো আমি তাহলে ধরলাম আজকে, আমি কিন্তু এই জন্য আমি কিন্তু খুব আশাবাদী। আমি কিন্তু ওনাকে আসার দেড় ঘন্টা আগে একটা মেসেজ করছি, আর শালম ভাইরে ফোন দিছি, এনা আইসে না শালম ভাই আমার ফোন দেওয়ার আমি অনেক আগে ফোন দিছি, আর উনিরও ফোন দিয়ে মেসেজ করছি, ভাই আমি নটা তিরিশে এসে পৌঁছবো। আমি ভাবছি যে উনি আসছে। তো যাই হোক, চুরি করা যাবে। একদিন যদি চুরি করে ধরা খান, সারা জীবন আপনার জিফু তুলে কইব সুরের ফুত। একদিন ডাকাতি করে ধরা খাইলে সারা জীবন আপনার সদ্য গোষ্ঠীর কইব ডাকাইতের বংশ। কথা কন ঠিক কিনা কন? তাহলে চুরি করবেন, যারা নিছেন, যিনি নিছেন, এ মনে হয় এক মিনিটের মধ্যে ডাকাতি করে নিয়ে গেছে। এই চক্র আছে আমার, যে কোনো মাহফিলে মোবাইল টাকা পয়সা নিয়ে যায় অনেকেই, আল্লাহর ওয়াস্তে দিয়া দিয়েন, আর কিছু কইতাম না।
আওলাদ রসুলের ছবি আছে তাহের সাহেব হুজুরের।
তার সৌজের ছবি আছে আওলাদের রসুলের, ধ্বংস হয়ে যাবেন গা, দিয়ে দিয়েন। যাই হোক, আমি আমাকে কমিটিরা বলছে হুজুর একটু জিকির করবেন, আমি জিকির করব। করার আগে আমি একটা কথা কইতাম চাই। আমি যে কথা বলছি, যতক্ষণ কথা বলছি কোরআন হাদিসের বাইরে কথা বলছি, পায়ে ধরে বইলা দিয়া যায়। আসল গড়টাতে যাওয়ার আগে পচা বীজ মাটিতে লাগাইলে যেমন করে গাছ উঠে না, পচা বীজ মাটিতে লাগাইলে যেমন করে গাছ উঠে না, দুনিয়াতে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, নবীর সঙ্গে বিয়াদবি কইরা, ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি কইরা কবরে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। যা করতেইব দুনিয়া থাইকি করতেইব, কথা কোন ঠিক কিনা? মরার পরে কিছু নাই, মরার পরে হইল শুধু হিসাব আর এ ছেলে, এই লাল শার্ট, কথা বসো না। একটা মাহফিল আইসি, বেচারা টাকা লয়ে গেছে, মোবাইল লয়ে গেছে, এই লজ্জা রাখবো কোথায় মিয়া? এই লজ্জা রাখবো কোথায়? আল্লাহর রাস্তে ফালাই দিয়ে যায় কোনো এক জায়গাত, নাইলে আমার কাছে দিয়েন, জীবন আপনার নাম কইতাম না, তওবা করে দিন। আল্লাহ যেন হেদায়েত নসিব করে, আমিন কন। আমাদের কাতার খান গ্রুপের মান্যবরের চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী এবং দানবীর আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ শাহ আলম খান ভাই, তিনি এসেছেন। ওনার আব্বারে গতকাল দাফন করছে, আজকেই তিনি তিন দিনে পার হয় নাই, তিনি কিন্তু আজকে মাহফিলে আসছে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার আব্বার কবরটাকে যেন জান্নাতের বাগান বানায় দেয়, আমিন কন।
আমিন আমিন।
এই কবরটারে যেন দয়াল নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন লাগাই দেয়, আমিন কন। ভাইয়ের আমার, আমার ভাই আপনাদের সামনে প্রধান অতিথি হিসাবে সংক্ষিপ্ত একটু বক্তব্য দেওয়ার জন্যে আমি বিশেষভাবে অনুরোধ করছি। মাইকটা দে।
মাইকটা একটু দিকে দেন।
এখন আমাদের সামনে কেউ উঠবেন না প্লিজ, শুনেন, এরপরে আমি সামনে যাব কিছুক্ষণ।
দাঁড়াই
বাই, দাঁড়াই বলেন, দাঁড়াই বলেন, এ নাই, এখানে আসেন, এখানে
দাঁড়াই আগান ভাই।
মোবাইলটি মোবাইলটা আমি সামনে রাখি, যায় চলে গেছে।
এই এটা ভিডিও করো। না না না, আমার সামনে রাখেন, যার বেটে লয়ে গেছে আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, একটু চালু করে দেন, চালু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের ব্রাহ্মণগ্রাম সুন্নিয়া মাদ্রাসায় আয়োজিত সুন্দর এই সুন্নিয়া মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, শুধু বাংলা নয় বলবো সারা বিশ্বে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন ইতিমধ্যেই, বিশেষ করে যুবকরা, যে যুবকরা ওনার প্রেমে পড়ে, নবীর প্রেমে পড়ে তাদের জীবনকে রাঙিয়ে দিচ্ছেন।
ইন্ডিয়া থেকে হুজুর কত ব্রাহ্মণ ফোন করে আপনার নাম্বারের জন্য, হিন্দুদের ফোন।
উপস্থিত আছেন আমার অনেক মুরব্বী অত্র এলাকার, আমি অনেকের নাম জানি না, এই জন্য সবার নাম বলতে পারছি না। সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ আগেই হুজুর বলে গিয়েছেন যে গতকালকে আমার আব্বাকে আমরা দাফন করেছি। পরশুদিন সোমবার রাত, সোমবার বিকাল পাঁচটায় আমার আব্বা এই দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমি খুব সৌভাগ্যবান এই জন্য, আমার আম্মা গত দুই বছর আগে মারা গিয়েছিল এবং আমাদের আমরা তিন ভাই ছিলাম, তিন ভাইয়ের হাতেই আমার আম্মা খুব সুন্দরভাবে দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমি বলবো এটা আমাদের নূর নবীর কারণে, কারণ আমার আম্মা সারা জীবন নূর নবীর গান গজল নিয়ে কোরআন তেলাওয়াত করে আমার আম্মা মানুষকে নূর নবীজির মর্ম এবং তার বোঝাতে গিয়ে সারা জীবন কাটিয়েছেন।
খুশনসিব। আহা হা।
আমার আব্বা সারা জীবন সুন্নিয়তের পিছিয়ে দৌড়িয়েছেন, সারা জীবন উনি সন্তরা দরবার শরীফে নামাজ পড়েছেন। কালকে যখন মৃত্যুর পরে আমার আব্বার চেহারা দেখেছে, অনেকেই অনেকেই বলেছে আলহামদুলিল্লাহ আমার আব্বা জান্নাতি। সবাই বলেন আমিন। আজকে আমরা কেন আমরা কেন সুন্নিয়তের পিছনে দৌড়াই? কাতারে আপনি জানেন, আমরা আমি কাতারে থাকি, আমার অনেক বন্ধু বান্ধব, খুব ভালো বন্ধু বান্ধব আমার বলেছে আপনি কেন আপনি তাহের সাহেবকে কাতারে নিয়ে আসলেন, উদ্দেশ্য কি ছিল? আমি এক সোজা কথা বলেছিলাম, নবীর প্রেমিক যে নবীর প্রেমিক, আজকে যারা মাহফিলে আসছেন তারা কিন্তু নবীর প্রেমিক। তাহের সাহেব মাহফিল মানে হচ্ছে নবীর প্রেমিক ছাড়া কেউ তাহের মাহফিলে আসতে।